আমার পাশে আছেন স্বজনমেলা ক্লাবের সম্মানিত ভারপ্রাপ্ত সভাপতি দাদা কৃষ্ণ পদনাথ, দিকে আছেন টুর্নামেন্ট কমিটি টুর্নামেন্ট বাস্তবায়ন কমিটির সম্মানিত প্রধান পৃষ্ঠপোষক স্বজনমেলা ক্লাবের সহসভাপতি সেলিম ভাই, স্বজনমেলা ক্লাবের সাধারণ সম্পাদক এরশাদ ভাই আছেন, তারপর এদিকে ফারুক ভাই, বোরহান ভাই, আমাদের উপ অর্থ সম্পাদক শরীফ আছেন, আরও যে সমস্ত কর্মকর্তা এবং খেলোয়াড়বৃন্দ আরও যারা আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। এ পর্যায়ে আপনার সম্মুখে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি অত্র টুর্নামেন্ট পরিচালনা কমিটির সম্মানিত প্রধান পৃষ্ঠপোষক স্বজনমেলা ক্লাবের সহসভাপতি জনাব সেলিম উদ্দিন ভাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত আজকের খেলার দুই দলের যারা এই অংশগ্রহণ করেছেন, দুই দলের টিম ম্যানেজারকে আমি ধন্যবাদ জানাই এবং আজকের খেলোয়াড় যারা আজকে খেলা খেলবেন, দুই দলকে আমি আমার ক্লাবের পক্ষ থেকে, স্বজনমেলা স্বজনমেলা ক্লাবের পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আপনারা দুটো দলে সুন্দর খেলা খেলবেন এবং কোনো রাফ এবং কোনো রাফ ইউজ ব্যবহার করবেন না, কোনো রাফ খেলা খেলবেন না। এই টুর্নামেন্টটা আমরা মিডিয়ার মাধ্যমে এটা প্রচার হচ্ছে। আপনারা যদি কোনো ফল বা কোনো রাফ, কোনো খেলা রাফ কোনো ব্যবহার করেন, এটা আমাদের মাঠের মধ্যে যারা দেখছে এরাও দেখছে এবং কি বাইরে অনেক তিন চারটে মিডিয়া আজকে খেলাটা হবে, সম্প্রচার করা হবে, যেন আপনারা সুন্দর খেলা খেলে মাঠ ত্যাগ করবেন। হার জিত থাকবে, হার জিতের মধ্যে খেলাধুলা। দুনো দলকে আমি আমার ক্লাবের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং আরেকবার জানাই সুন্দর খেলা উপহার দেওয়া দেবে এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
সম্মানিত ভারপ্রাপ্ত সভাপতি দাদা কৃষ্ণ পদনাথ টিটু।
ধন্যবাদ স্পেশালি মামুন ভাইকে, আসলে ধন্যবাদ সেলিম ভাইকে এবং এরশাদুল্লাহ এবং আরও যারা আছে অন্যান্য, আসসালামু আলাইকুম এবং খেলোয়াড়বৃন্দ আসসালামু আলাইকুম। আসলে আমরা আপনাদের ছোট ছোট পা পা করে আজকে এই পর্যন্ত আমরা চলে আসছি সেমিফাইনালে, আজকে প্রথম খেলা। তো আপনাদের সহযোগিতা না থাকলে কিন্তু এত দূর আসতে পারতাম না। জাস্ট আপনারা খেলোয়াড় স্বরূপ আচার আচার আচরণ করছেন, সেই জন্য এত দূর আসা। তো আজকে আমি ক্লাবের পক্ষ হয়ে একটা জিনিস অনুরোধ করবো, আপনারা আজকেও একটু সহযোগিতা করবেন আমাদেরকে, যেন সুন্দর খেলা উপহার দিয়ে যারা ভালো খেলবেন তারাই জিতবেন, এটাই কিন্তু আমি কামনা করি সবসময়। আমিও যেহেতু খেলোয়াড় মানুষ, এখানে যারা সবাই আছে, যারা মাঠে আছে, সবগুলো খেলোয়াড় প্রেমিক। আপনি যদি ম্যাচ যান দেন এত লোক হবে না, কিন্তু খেলোয়াড় দেখার জন্য কিন্তু সবাই চলে আসছে। তো সে কারণে আমি যাদেরকে বলতেছি সবার উদ্দেশ্যে একটাই কথা বলতেছি, আপনারা আপনাদের পারফরমেন্স দেখে খেলা জিতে নেবেন, কে কী বললো এটা দেখার দরকার নেই, ঠিক আছে? এটাই হলো আমার অনুরোধ। আর আজকের পর্যন্ত আসার জন্য আপনারা যে সহযোগিতাগুলো করছেন সেটা আমি অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি, না হলে এই সেমিফাইনাল পর্যন্ত আমরা আসতে পারতাম না। আর যারা ভাই যারা বিভিন্ন মিডিয়া থেকে দেখতেছেন, যারা আমাদেরকে সহযোগিতা করে তাদেরকেও ধন্যবাদ এবং আপনাদেরকেও ধন্যবাদ। আর আজকে যেহেতু এখানে সিনিয়র প্লেয়াররা আছেন, আপনারা আপনারা ডিসকাস করে সহযোগিতা করে আমরা এতটুকু পর্যন্ত নিয়ে আসেন। আগামী যেহেতু দশ তারিখ আমরা ফাইনাল ঘোষণা করে দিয়েছি, সেই হিসেবে আজকে ভালো খেলবেন এই এই আশা ব্যক্ত করে আমি এই বলে আমি শেষ করতে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় খেলোয়াড়বৃন্দ,
খেলা ফেয়ার চলবে, twenty five twenty five draw অমীমাংসিত হলে সরাসরি পেনাল্টির মধ্যে পড়লে গোল কিক, সেম ও গোল কিক থেকে সরাসরি গোল লাইন, সেকেন্ড টাচ হতে হবে। ক্লিয়ার? ক্লিয়ার? গোল কিক দ্বারা বল সরাসরি খেলা যাবে না, সেকেন্ড টাচ হতে হবে। সব আগে প্লেস কল শাপলা পরিবার উইন সাইড আর kick off, side side kick off এসে ওকে। আপনি আপনার টিমকে কন্ট্রোল করবেন। আমার কাছে বাসি কার্ড আছে, আমি বাসি কার্ডে কথা বলবো।
রাউজান ইভেন্টের টিম ম্যানেজার মোহাম্মদ নাজিম। আমাদের নতুন পাড়া রাউজান ইভেন্ট দল দুটো দলে একটা। এখন দল যখন সেমিফাইনালে হয়ে গেছে, এখন তো দল দেখবার কোনো কিছু নাই।
হ্যাঁ,
ম্যাচ তো ম্যাচ জিততে হবে। এখন আমরা ফাইনাল ফাইনাল যার সাথে ফরক সমস্যা নেই, আমরা ইনশাল্লাহ জিতবো কোনো চেষ্টা করবো।
আপনারা দুইটা বড় বড় টিমকে হারিয়ে ফাইনাল গেছেন, এই অনুভূতিটা একটু বলেন।
আর এখন টিম তো আমরা যাদের সাথে খেলছি, আমরা তো আজকে খেলা আমার থেকে কোনো মজা লাগে না। আমার থেকে লাগছে এই স্টেশনের টিম হয়েছে, স্টেশনের টিমটা কিন্তু আমার থেকে ভালো লাগছে, কিন্তু আজকে খেলা গেলে আমার কোনো কিছু ভালো লাগে না। আমি এমনি আসছি টিম টিম ম্যানেজারদের সেজন্য। আর আপনারা দর্শক সবাই আসবেন দশ তারিখ আমাদের ফাইনাল দেখবার জন্য। আসসালামু আলাইকুম।
করিম ভাই, আপনারা পরপর দুই দুইটি বড় টিমকে হারিয়ে ফাইনালে উত্তীর্ণ হয়েছেন, এই ব্যাপারে আপনার দুই ম্যাচে দুইটি অনবদ্য গোল করে আপনার গোলের কারণেই হয়তো ম্যাচটা অনেকগুলো পরিবর্তন হয়েছে, তো এই ব্যাপারে আমাদের একটু পেজে জানান।
ধন্যবাদ ভাই, সালাম আলাইকুম। আর আমি এখানে বলে না, আমি যে জায়গায় যাই আমার নিজের সর্বোচ্চ দিয়ে টিমের জন্য খেলে যাই। আর আমি তো মিডফিল্ডার, আমার গোল করা একটা উচিত, সেই জন্য আমি প্রত্যেকটা খেলায় অ্যাটাকিং হয়ে খেলছিলাম, আমি অ্যাটাকিং মিডফিল্ডার খেলছিলাম আমার দলের হয়ে। আর আমার দলের জন্য শুভকামনা, আমার দল অনেক কষ্ট করছে, আমি দোয়া করি যেন চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে।
এবং আপনি সেমিফাইনাল বলেন, কোয়ার্টার ফাইনাল বলেন, এই চট্টগ্রামের দুইজন বড় বড় গোলকিপারকে গোল করে ম্যাচকে এগিয়ে নিয়ে গেছেন, এই ব্যাপারে কিছু বলেন।
আমার আশা করে বলতে গেলেই অনেক সিনিয়র প্লেয়ার ওরা আমার আমার আমি বেশি দিন হয় না আমি ফুটবল জগতে আসছি, আমার সিনিয়র প্লেয়ার গোল করে ওদের নেট আমায় আমি বল ঢুকাতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করতেছি।
আর আমাদের পেজ রাউজানে শুরু করলাম, টি সম্প্রচার করছে, আমাদের লাইভ নিয়ে কিছু বলেন।
যে ধন্যবাদ। আমি আপনার লাইভ আগেও দেখছিলাম, আমি দেখে আপনার লাইভ থেকে কেটে আমি ভিডিও একটা নিয়েছি, আমার ফেসবুকে আপডেট দিয়েছি, এই মোহাম্মদ করিম ফেস আমার ফেসের নাম, এই আর জায়গায় দেখে আসতে পারবেন। আপনার লাইভ থেকে আমি কেটে।
দলের স্পন্সর, যার জন্য আজকে আমরা এই মাঠে অংশগ্রহণ করতে পারছি, যার জন্য এই মাঠ দেখছি আমরা আজকে।
এবং এই নাজিম ভাই আপনার উপর কতটুকু ভরসা ছিল এটা একটু জানাবেন।
ইনশাল্লাহ নাজিম ভাই আমাদেরকে একশো একশো সাপোর্ট দিল। আমরা নাজিম ভাইকে বললাম ইনশাল্লাহ ধৈর্য ধরো, ফলাফল আমরা নিয়ে নিব। আমরা এক গোল প্রথম নিয়ে নিছি, কিন্তু আমরা হাল ছাড়ি নাই। তারপর আমরা কামব্যাক করছি দুইটা, আপনারা দেখছেন। দর্শক প্রচুর আমাদের সাপোর্ট ছিল, ধন্যবাদ সবাইকে আমাদের সাপোর্ট।
আর নাজিম ভাই, নাজিম ভাই কিছু বলেন, আপনার ক্যাপ্টেন আপনার কথা রাখছে এই বিষয়ে কিছু বলেন।
কি বলবো, আমার তো দলের আমার দলের বিশ্বাস ছিল আমরা জিতবো। কেন নতুন পাড়ার থেকে স্টেশন টিম যেটা ছিল ওইটা আরও ভালো টিম। যখন ওই টিমকে যখন আমরা হারাই দিছি, আমরা নতুন পাড়ার টিম তো আমাদের পাশাপাশি টিম, আমার আমাদের বাড়ির উত্তর পাশে, আমার শ্বশুর বাড়ির ছেলেরা যারা আছে সবাই হলো আমার ভাই বারাত আত্মীয় স্বজন সবাই। সেজন্য আমি ওদেরকে বলছি তোমরা ভালো করে খেলা, সমস্যা খেলা তো হাজির থাকবে, খেলার মাঝে কে শালা কে ভাই কে দুলো ভাই এগুলো দেখবার বিষয় না। এখন আমাদের লক্ষ্য আমরা সেমিফাইনাল দিচ্ছি, এখন ফাইনাল যার সাথে পরে আমরা খেলবো। আপনারা দর্শক যারা আছেন রাউজানের ভিতরে আমাদের খেলা উপভোগ করুন, আপনারা সবাই আসবেন। আসসালামু আলাইকুম।
ওকে, আচ্ছা ঠিক আছে।